এইটা আমরা কোনো রাজনীতির উদ্দেশ্যে করি নাই। আজকে বরিশাল শহরে কোনো নির্বাচন আছে?
না।
এই যে এই মেশিনটা দিয়ে একটা ভোট কামাই করবো?
না।
তো সুতরাং আমরা এটা কোনো রাজনীতির উদ্দেশ্যে না, নির্বাচনের উদ্দেশ্যে না, এটা হলো আল্লাহর নির্দেশ। তোমাদের মধ্যে সামর্থ্যবানদের সম্পদে অসামর্থ্যবানদের হক আছে। সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের সকলের শ্রদ্ধেয় দায়িত্বশীল, বরিশালের গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল ৫ আসনের মনোনীত নমিনি জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, উপস্থিত মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সুবিধা বঞ্চিত ভাই বোনদের জন্য আমাদের সমাজ কল্যাণ তহবিল থেকে আত্মকর্মসংস্থানের জন্য এই সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি অনেক ব্যস্ততার মধ্য দিয়েও আমাদেরকে সময় দিয়েছেন, আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য মহানগরী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। সম্মানিত ভাই এবং বোনেরা, একটি ছোট্ট মেশিন, এরকম একটি মেশিন দিয়ে আমরা দেখি সমাজের শত শত নয়, হাজার হাজার মানুষ তারা তাদের পরিবার পরিচালনা করে থাকে, যেটাকে আমরা আমাদের দেশি ভাষায় দর্জি বলি। এরকম দর্জি আমাদের অলিতে গলিতে আছে। এই ভাইয়েরা এই একটি মেশিন দিয়েই কিন্তু তার পরিবার পরিচালনা করে। সেজন্য আমরা চিন্তা করেছি আমাদের পুঁজি কম, কম পুঁজির মধ্যে মানুষকে স্বাবলম্বী করার জন্য কি কর্মসূচি নেওয়া যায়, সে লক্ষ্যেই আমাদের এই সেলাই মেশিন। একজন বোন যদি তার ঘরে বসে, তাকে বাইরে যাওয়ার প্রয়োজন নাই, তার ঘরে বসে তিনি সেলাই কাজ করেন, পরিবারকে তিনি কিছুটা হলেও সাপোর্ট দিতে পারেন। আজকে আমাদের দেশের আর্থসামাজিক যে অবস্থা, বিশেষ করে এই সরকার ক্ষমতায় আসার পর দ্রব্যমূল্যের যে অসহনীয় মূল্য বৃদ্ধি, আজকে বিদ্যুৎ নাই, অথচ মাসের শেষ গেলে তো দেখি যে ১,৫০০, ২,০০০, ৩,০০০ টাকা বিদ্যুৎ বিল দিতে হয়। মানুষ যেমন প্রচন্ড গরমে আবার লোডশেডিং এর কারণে ঘুমাইতে পারে না, কিন্তু এরপরে বিদ্যুৎ বিল তো আমাদের কাছে আসে একটা বড় অঙ্কের বিদ্যুৎ।
এই যে লুটপাটের সরকার, লুটপাট করতে গিয়ে আমাদের সাধারণ মানুষের উপরে কষ্ট চাপিয়ে দিয়েছে। এই সময় আসলে পরিবারে অনেকের, যদিও পরিবার পরিচালনার দায়িত্ব পুরুষের, কিন্তু তার ইনকাম দিয়ে অনেক সময় পারে না, অথবা অনেক বাসায় পুরুষ নাই, সন্তানের বাবা দুনিয়ায় নাই, সেই পরিবারটাকে, সেই বোনটাকে তার সন্তানাদি নিয়ে সমাজে বেঁচে থাকতে হয়। ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব আছে। মানুষের দরবারে হাত তোলার থেকে তিনি যদি তার ঘরের মধ্যে বসে মহিলা অঙ্গনের এই কাজগুলোও করেন, তাহলে আমাদের বিশ্বাস এর মাধ্যমে তিনি তার পরিবার পরিজন নিয়ে মোটামুটি চলতে পারবে। তবে এজন্য প্রয়োজন নিষ্ঠা, আন্তরিকতা এবং খুলুসিয়াতের সাথে আল্লাহর উপরে ভরসা করে এই কাজটি করা। আমরা যে মেশিন দিচ্ছি, আমরা এইখানে যেহেতু এতগুলো মেশিন রাখা টাকা সমস্যা, এই জন্য এখানে 5টা 6টা মেশিন আছে, আমরা 5-6 জনকে দিব। বাকিরা এই কার্ড, আমাদের এরকম সিগনেচার করা কার্ড নিয়ে দোকানে যাবেন, ওখান থেকে আপনাদেরকে এখনই মেশিন দিয়ে দিবে। আর 3 বছরের ওয়ারেন্টি আছে। মেশিনগুলো যাতে চালু থাকে, এর মাধ্যমে আপনারা স্বাবলম্বী হতে পারেন সে চেষ্টা করবেন। আপনারা শুনেছেন বাংলাদেশ জামাত ইসলামের কথা আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী বলেছেন, আমরা কত সুবিধা অসুবিধার মধ্যে আছি, এর মধ্য দিয়েও আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি মানুষকে স্বাবলম্বী করার জন্য। এই শহরে 10 লক্ষ লোকের বসবাস, এই 100-200 মেশিন দিয়া কিছুই হয় না, তবে একটা মেশিন দিয়া অনেকের কিছু হবে না। তারপরও আমরা চেষ্টা করছি বছর বছর এরকম যদি আমরা দিতে পারি বা আরো বাড়াইতে পারি, তাহলে আমাদের ভাই বোনদের অনেকের কষ্ট লাঘব হবে। আমরা এই কোরবানি গেল, আমরা চেষ্টা করেছি আমাদের জানাশোনা পরিচিত জন, আমাদের সাধ্যের মধ্যে আমাদের ভাই বোনদের বাসায় এক টুকরো গোশত পৌঁছাইতে। ঈদ আসলে আমরা চেষ্টা করি একটু চিনি সেমাই পৌঁছাইতে, রমজান আসলে একটু ইফতার সামগ্রী পৌঁছানোর চেষ্টা করি, শীত আসলে আমরা একটু কম্বল পৌঁছানোর চেষ্টা করি। এইভাবে বিভিন্ন সময় কারোর যদি রোগ ব্যাধি বড় ধরনের চিকিৎসা প্রয়োজন হয়, সেখানে আমরা আমাদের পক্ষ থেকে অংশগ্রহণ করার চেষ্টা করি। বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, জলোচ্ছ্বাস, এইসব সময় মানুষের পাশে জামাত ইসলামী থাকার চেষ্টা করে। আমাদের আমির জামাত এই ব্যাপারে আমাদের নিয়মিত নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমাদের আজকে যে নেতা হাজির আছেন, আমাদের মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই আমাদেরকে গাইড করেন, আপনাদের খোঁজখবর রাখার জন্য সবসময় নির্দেশনা দেন। তিনি নিজেও সময় অসময় যখন সুযোগ পান তখনই জনগণের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন। আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন। এইটা আমরা কোনো রাজনীতির উদ্দেশ্যে করি নাই। আজকে বরিশাল শহরে কোনো নির্বাচন আছে?
না।
এই যে মেশিনটা দিয়ে একটা ভোট কামাই করবো?
না।
তো সুতরাং আমরা এটা কোনো রাজনীতির উদ্দেশ্যে না, নির্বাচনের উদ্দেশ্যে না, এটা হলো আল্লাহর নির্দেশ। তোমাদের মধ্যে সামর্থ্যবানদের সম্পদে অসামর্থ্যবানদের হক আছে। এটা আমাদের সকলের পকেটের টাকা। আমাদের সকল মহিলা, পুরুষ, শ্রমিক অঙ্গনের যে সমস্ত ভাই বোনেরা আছেন সবাই এখানে টাকা দেয়। সেইখান থেকেই আপনাদেরকে আমরা এই সহযোগিতাটুকু করি। আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন। বাংলাদেশে আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেইটা যদি পারি তাহলে আমাদের এরকম অনুষ্ঠান করা লাগবে না। এলাকার কাউন্সিলরের দায়িত্ব হবে কার কি সমস্যা আছে, কে কোনটা পারে। কেউ মেশিন চালাইতে পারেন, কেউ হয়তো বা একটা রিক্সা হইলে ভালো হয় পরিবারে, কারোর একটা অটো গাড়ি হইলে ভালো হয়, কারোর একটু ছোট ব্যবসার জন্য একটু পুঁজি হইলে ভালো হয়। এটা বাছাই করে রাষ্ট্র তার বাড়িতে বাড়িতে দিয়ে আসবে। এরকম রাষ্ট্রই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচালনা করে গেছেন, আমাদেরকে দেখাই গেছেন। আমাদের চার খলিফা এবং মুসলিম যারা, মুসলমানরা যতদিন এই পৃথিবীকে পরিচালনা করেছে ততদিন মুসলমানরা এইভাবেই দেশ পরিচালনা করছে। মানুষের সুবিধা অসুবিধায় এই মানুষের পাশে মানুষের ন্যায্য অধিকার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আসলে আমরা বাংলাদেশকে সেরকম একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশে যে সমাজটা কোরআন দিয়ে চলবে, যেখানে কোনো বেইনসাফি থাকবে না। আজকে আমাদের সমাজে বিয়েই হয় না, সে গর্ভবতী ভাতা পায়, স্বামী আছে সে বিধবা ভাতা পায়, হ্যাঁ, জীবন মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করছে সে মুক্তিযোদ্ধার ভাতা পায়। কেমন একটা আজীব দেশ আমাদের। এই জায়গা থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে ইসলামের কাছে আমাদের ফিরে আসতে হবে। কোরআন এবং সুন্নাহ দিয়ে যদি আমরা এই দেশটাকে পরিচালনা করতে পারি তাহলে সবাই সবার অধিকার বুঝে পাবো, ফিরে পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রচেষ্টায় সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন এবং বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে আমাদের এই কর্মসূচির সাথে আপনারা এবং আপনাদের আশপাশের লোকজন যারা আছেন তাদেরকে আপনারা অংশগ্রহণ করিয়ে বাংলাদেশটাকে যে আমরা পরিবর্তন করতে পারি সেই আহ্বান আপনাদের প্রতি রেখে আমি আমার কথা শেষ করছি। এখন আমরা মেশিন বিতরণ করবো ইনশাআল্লাহ।